ও আমাকে ভালোবেসে হাতু ডাকতো, বেসিক্যালি আমাকে হাতু ডাকতো। এবার ও বলছে যে হাতু, তোমার কি কোনো কষ্ট হচ্ছে? ওটা ভালোবাসার টাচ ছিল, তাই জন্য আমি কিছু মাইন্ড করতাম না। কিন্তু ও এমন একটা সরল মানুষ ছিল না, ও সবার সামনে আমাকে হাতুই ডাকতো, যেটা আমার একটু অকওয়ার্ড লাগতো, কিন্তু তবুও যাই হোক। তো আমি টুয়ার্ডস the ওই যাচ্ছি, টুয়ার্ডস the incident যাচ্ছি। ও বলছে হাতু, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? তখন বললো হ্যাঁ গো, আমি তোমাকে ডাকতে চাইছিলাম না, কিন্তু আমি পাচ্ছি না, আমার আবার পায়ের নিচটা জ্বালা শুরু হয়েছে। তখন বলছে তুমি দাঁড়াও, আমি একটু টর্চ জেলে, তখন লোডশেডিং তো, বলছে টর্চটা জেলে একটু আইস কিউবটা ফ্রিজ থেকে নিয়ে আসি। আমি বললাম হ্যাঁ গো, এখন তো লোডশেডিং এর মধ্যে আইস কিউবের কি আর আইস থাকবে? বা দাঁড়াও না, আমি যদি একটাও বরফ পাই, আমি একটা থালা করে একটা বরফ নিয়ে আসি, তুমি একটু পায়ে দাও, তোমার একটু আরাম হবে। ঠিক।